বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি
হ্যাঁ, ভালো আছি।
ভালো। আজকে আপনার অফিসে আসছেন ফিঙ্গার দেওয়ার জন্য, তাই না?
জি
তো আজকে আসছে শুরু থেকেই আপনাদের আমরা একটু পরিচিত জানবো যে কি কোথা থেকে আসে, কিভাবে আসেন, তাই না?
জি।
জি,
শুরুতে ভাইদের কাছে জিজ্ঞেস, ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ ফারুক শেখ, ফরিদপুর।
ফারুক শেখ। বাড়ি কোথায়? ফরিদপুর থেকে আপনি আসেন না?
জি।
জি। তো আপনি আপনি আজকে আসছেন কি উদ্দেশ্যে?
আজকে আসছি ফিঙ্গারের উদ্দেশ্যে।
ফিঙ্গার উদ্দেশ্যে না? ফিঙ্গার কি দিয়েছেন?
জি।
জি। তো আজকে আপনি যে ফিঙ্গার দিয়েছেন, তো সেটা কিভাবে দিয়েছেন এটা বলেন।
এটা দিছি হলো, প্রথম হলো হাত উপরে দিয়ে ক্যামেরার দিক তাকায়ে, পরে হাতের ফিঙ্গার নিচে দুইটা, এটা পরে নিচে সাইড ফিঙ্গার, পরে বসে সই নিচে, এরপর ছেড়ে দিচ্ছি।
ছেড়ে দিয়েছেন না? আচ্ছা, ফিঙ্গার নিতে গেলে স্যার আর কোনো সমস্যার সম্মুখীন?
না না, কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই।
আর যে টাইমে আপনার ফিঙ্গার টাইম ছিল, যে ডেট ছিল, টাইম ছিল, ওই টাইমে কি নিয়েছিল?
হ্যাঁ, ওইটাই।
ওই টাইমে স্যার আর কোনো সমস্যা হয়েছে?
না, কোনো সমস্যা নেই।
সমস্যা হয়নি।
না।
আর ফিস নিছে
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা ফিস নিছে, তাই না?
জি।
জি, আচ্ছা ঠিক আছে। তো আপনি যে আমাদের অফিসে আসছেন, আমাদের অফিসে আপনি কিভাবে আসছেন শুরু থেকে?
শুরু দিকে মানে এক ভাইয়ের পরিচিত ছিল, আমার আপন ভাই, চাচু ভাই, তার সাথে আসছে।
তার সাথে আসছেন, উনি আপনাদেরকে রেফারেন্স করছে এখানে আসার জন্য।
জি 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 জি।
উনি আমাদের সম্পর্কে সবকিছু জানে জানে তারপর উনি আপনাকে রেফারেন্স করে পরে আমাদের এখানে পাঠাইছে, তাই না?
জানে, অবশ্যই জানে। জি জি।
সেই মাধ্যমে আসছেন। তো পাসপোর্টটা কবে জমা দিয়েছিলেন?
মানে প্রায় দুই মাস হয়নি, কিছু একটু কম আছে।
কিছু কম আছে না? তো এখন দুই মাস পরে এখন আপনি ফিঙ্গারের ডেটটা পাইছেন। এটার কারণ হচ্ছে কয়েকদিন আগে দেশের অবস্থা খারাপ ছিল, আন্দোলন, মিছিল, মিটিং, এর মধ্যে আপনার এম্বাসি এবং আপনার ওই ফিঙ্গার সেন্টার প্রায় পনেরো বিশ দিন মতো বন্ধ ছিল দেশে অস্থিতিশীলতার কারণে।
জি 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 জি। হ্যাঁ,
তো অবশেষে আপনারা ফিঙ্গার ডেটও পাইছেন, ফিঙ্গার দিতে পারছেন, এটা হলো বড়, তাই না?
না, সময় মতো পাইছি ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা।
ইনশাআল্লাহ। তো আচ্ছা, ধন্যবাদ আপনাকে আজকে পর্যন্ত সকল কিছু আপনার সঠিকভাবে পাওয়ার জন্য, ঠিক আছে?
জি জি। ওকে।
তো এখন আমরা পরবর্তীতে যাব ভাইয়ের কাছে। ভাই, আপনার পরিচয়টা বলেন।
আমার নাম সুমন,
সুমন, বাড়ি কোথায়?
শরীয়তপুর।
শরীয়তপুর না? তো আপনি আজকে ফিঙ্গার যে দিয়েছিলেন, এটা কিভাবে কি দিয়েছেন আপনি?
ফিঙ্গারপ্রিন্ট প্রথম যাওয়ার সময় চোখের ফিঙ্গার নিচে, পরে আঙ্গুলের চারটা আঙ্গুলের নিচে, পরে বাম চারটা নিচে, ডাইন দুইটা নিচে, বুড়ি আঙ্গুল দুইটা, পরে কালার জিগাইছে, কালার ম্যাচিং করছি,
হুম হুম
পরে সাইন দেওয়ার পরে ছেড়ে দিছি, পরে টাকা জমা দিছি সাড়ে চারশো, পরে এসে বসছি।
ও, ছেড়ে দিয়েছে না? হুম। আচ্ছা, কোনো সমস্যা হয়েছে?
না না, কোনো সমস্যা নেই।
টাইম টু টাইম কি হয়েছিল?
হ্যাঁ, একবারে টাইম টু টাইম।
ওইখান থেকে তার আসার কোনো সমস্যা হয়নি?
না না না, কোনো সমস্যা
না।
যাক, ভালোই সঠিক সময় সবকিছু পাইছেন, তাই না?
জি জি।
আপনি কিভাবে পাইছেন আমাদের এই সন্ধানটা, যে আমাদের এই শ্রেণীর পাসপোর্ট জমা দিচ্ছে, বা কিভাবে পাইলেন তথ্যটা?
এটা পাইছি আমার বিয়ের মাধ্যমে। আমি বিয়ের কাছে বলছি, বিয়ে পরে বলছি তাহলে আমি দিব না জমা, পরে হ্যার মাধ্যমে আমি আসছি এখানে।
হুম, আচ্ছা, উনি তাহলে আমাদের অফিস সম্পর্কে সবকিছু জানে আগে থেকেই, যার কারণে উনি আপনাকে রেফারেন্স করছে এখানে আসার জন্য।
জি
পরে আপনি এখানে এসে পাসপোর্ট জমা দিয়েছেন, তাই না?
জি জি।
জি। তো এই পর্যন্ত কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন বা আমাদের কোনো সার্ভিস কোনো সমস্যা আছে, বা আমাদের অফিসের সার্ভিসটা কেমন ছিল আপনার পর্যন্ত?
না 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 না, এরকম সার্ভিস পাইনি। ভালো ছিল, সবাই ভালো ছিল।
ভালো, সবাই ভালো ভালো ছিল না ইনশাল্লাহ। তো এখন নেক্সট টাইমে জানবো আমাদের একটা ভাই আছে, এবার ভাই সম্পর্কে জানবো। আপনার নামটা কি?
মোহাম্মদ নিহাত।
নিহাত। বাড়ি কোথায়?
বাড়ি হলো বরিশাল ভোলা।
বরিশাল ভোলা, তাই না?
জি।
ভোলা থেকে আপনি আসছেন। তো আপনি আমাদের এখানে কিভাবে আসছেন?
আমি আমার বড় ভাই একটা আছে দুবাইতে থাকে, ওনার সাথে আবার এক ভাই সম্পর্ক, উনি আর কি এই জায়গায় পাঠাইলো, বললো ভালো, এই কারণে আমি আবার আরেক জায়গাতে এই জায়গায় চলে আসি।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার ভাই ওখান থেকে আপনি জানে আমাদের সম্পর্কে আগে থেকে সকল কিছু জানে, যার কারণে পরে আপনাকে রেফারেন্স করছে আমাদের এখানে আসার জন্য।
জি। জি।
পরে আপনি আসে আমাদের অফিসে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে পরে এখানে আসছেন, তাই না?
জি। জি।
জি, ধন্যবাদ আপনাকে অনেক। তো আজকে যে আপনার ফিঙ্গার দিতে আসছেন, এটা সম্পর্কে কিছু বলেন, কিভাবে দিলেন?
জি। ফিঙ্গার প্রথম ফার্স্ট টাইম গেছি, আর আমার তো ফিঙ্গার বারোটার দিকে ছিল, পরে ফার্স্ট টাইম ওনারা আমাকে একটা ইয়াতে ফিঙ্গারের ইয়াতে একটা সিল মাইরা দিছে, দেওয়ার পরে দেওয়ার পর আমি ওখানে কতক্ষণ কিছুক্ষণ দাঁড়াইলাম, দাঁড়ানোর পরে গেলাম ভিতরে, ভিতরে যাওয়ার পরে গিয়া প্রথম হাতের ফিঙ্গার নিল, পরে দিয়ে আবার বসানোর কতক্ষণ পরে দিয়া ওনারা আবার দশটা আঙ্গুলের ফিঙ্গার নেওয়ার পরে পরে লাস্টে লোক এক দুটা সই নিছে, সই নেওয়ার পরে টাকা জমা নিছে, নেওয়ার পরে ছাইড়া দিছে।
হ্যাঁ দিয়েছেন, তাই না?
জি।
ওরা সঠিক সময় পাইছেন?
সঠিক সময় পাইছি।
ওখানে এছাড়া তার কোনো সমস্যার সম্মুখীন হন?
না, এছাড়া কোনো সমস্যা হয় নাই ওই জায়গায়।
আলহামদুলিল্লাহ, সঠিক টাইমে গিয়েছেন, যাতে তাড়াতাড়ি চলে আসতে পারছেন।
জি।
ধন্যবাদ। তাহলে হচ্ছে কি এখন আপনাদের হয়তো এখন ফিঙ্গারের কাজ শেষ, তাই না?
জি।
এর পরবর্তীতে কি হয়, এম্বাসি থেকে আপনার ভিসাটা ডেলিভারি হয়ে আসবে।
জি।
আপনারা যে ভিসায় যাচ্ছেন সেই ভিসা ডেলিভারি হয়ে আসবে তিনজনে, তাই না?
জি জি
সবাই তো যাচ্ছেন হচ্ছে আমেল আইডি ভিসায়, রাইট?
জি। জি।
আমেল আইডি ভিসায় যাচ্ছেন, কোম্পানি ভিসায়। তবে আগামী হয়তো পুলিশ কেস দিলে তারপর আপনাদের কি হবে, এই ভিসাটা ডেলিভারি হয়ে আসবে, তাই না?
বুঝছি। জি।
তারপর বাকি কাজগুলা।
জি জি
জি। এই পর্যন্ত আপনাদের যে কাজগুলো আমাদের অফিস থেকে করানো হয়েছে বা সার্ভিস দেওয়া হয়েছে আপনাদেরকে, সকল বিষয় কি সন্তুষ্ট আপনারা?
না, সন্তুষ্ট, খুব ভালো হয়েছে ইনশাল্লাহ।
কোনো সমস্যা হয়েছে না এই পর্যন্ত?
না না, কোনো সমস্যা নেই।
যাক, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, সামনে আশা করি কোনো সমস্যা হবে না, যদি আল্লাহ না চায়, তাই না?
জি, আল্লাহ ভরসা।
ইনশাআল্লাহ। সবাইকে অনেক ধন্যবাদ, আপনাদেরকে অনেক ধন্যবাদ।